সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে আমাদের নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি আছি হোরের রাজা, আর আমার সাথে আছে বিশিষ্ট অতিথি আবুল মাল সিদ্দিক ভাই। তো আজকে আমরা আলোচনা করব আমাদের সদ্য নব্য Ex Muslim ভাই, তার নাম হচ্ছে ইমরান ভাই, imran bin bashir. তো ওনার ভিডিও নিয়েই আমরা আজকে কথাবার্তা বলার চেষ্টা করব। তো আমি সরাসরি আমাদের আবুল মাল সিদ্দিক ভাইয়ের কাছে যেতে চাই আর তার ইমরান ভাইয়ের নতুন ভিডিওটা নিয়ে কিছু মন্তব্য আমরা শুনতে চাই। তো আবুল মাল ভাই।
আহ, আহ, কেমন আছেন আপনি? ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, না কি বলবো, ছেলেটা অল্প বয়সের ছেলে, খুব ভালো করছে। আর ওদিন যে ভিডিওটা করেছে, ওর যে মেধা, তাতে করে অনেক অসাধারণ লাগছিল, ভালো লাগছিল। ও বাচ্চা মেয়েটাকে মেরে দিল ওই মাদ্রাসাতে। তো ওটা নিয়ে যে একটা নীরব চমৎকার নাটকের মাধ্যমে প্রতিবাদ করেছে, সমাজকে জাগ্রত করার জন্য, ওনার ভূমিকা অপরিসীম, খুবই দারুণ।
হ্যাঁ,
আর হচ্ছে যে ওই কি বলবো, মানে মাদ্রাসার মধ্যে যা হচ্ছে, এটা তো কল্পনা করা যায়। মাদ্রাসা থেকে তো ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে না, হবেও না। তো এগুলো বন্ধ করে না কেন বলুন তো? এখান থেকে কি হবে?
সেটা আরে আরে ভাই, আমি কি বলবো, আমি রিসেন্ট একটা ভিডিও দেখেছিলাম, সেটার মধ্যে দেখলাম যে এই মাদ্রাসা স্টুডেন্টদের জিজ্ঞাসা করতেছে একজন সাংবাদিক যে কি জানি আমি এটা ভুলে গেছি, মানে ছোট একটা বানান, কিন্তু সেটা তারা বলতে পারছে না, কেউই না।
এখান থেকে কিছু হচ্ছে?
চিন্তা করেন দেখেন, মানে এটা এগুলা এগুলা ওখানে কি শেখানো হয় আমার মাথায় আসে না, মানে কি বলবো। তো আমিও এই আমাদের ইমরান ভাইয়ের ভিডিওটা দেখেছিলাম, সেটা খুব ভালো, খুব ভালো একটা যুগোপযোগী ভিডিও আমাদের ইমরান ভাই করেছে।
আহ,
তো যাই হোক, এখন আমাদের ইমরান ভাই একটা ওখানে প্রথমে একটা জিনিস দেখিয়েছিলেন যে উনি ওয়াজ করতেছেন, ওইটা নিয়ে আপনি কিছু বলুন আবুল মাল ভাই।
আসলে হ্যাঁ, তো আচ্ছা, ঠিক আছে, মানে হয়েছে কি, ওই ও বুঝিয়েছে যে ওয়াজে যারা কথা বলে বলে যে আল্লাহ নাকি ওই সবকিছু মেনে নেবে, সবকিছু ক্ষমা করে দেবে, কিন্তু শিরক করলে তা ক্ষমা হবে না। এখন এই শিরকটার বিষয়টা হচ্ছে যে কিনা ও ও তো তখন ও ওখানে বুঝাতে চাচ্ছিল, যখন ওরই ভাগ্নিকে, মানে নাটকটা এইভাবে বানিয়েছে যে ওরই ভাগ্নিকে যখন মেরে দিল ওরই বন্ধু, তো তখন দেখা গেল কি, তখন ও বলতেছে যে না, যদি আল্লাহ যদি ক্ষমা করে তো আমি তোকে ক্ষমা করব না। হ্যাঁ, তো ও এখন যখন যখন ওই বললো যে আল্লাহ ক্ষমাশীল, সবকিছু ক্ষমা করে দেবে, মানে আপনি বুঝতে পেরেছেন যে মেরে দিলেও, জানে শেষ করে দিলেও ওই ওইটারও ক্ষমা হয়ে যাবে।
হুম। হ্যাঁ,
বুঝতে পেরেছেন? ধর্ষণ করলেও ক্ষমা হয়ে যাবে।
হ্যাঁ।
কে করবে? আল্লাহ করবে। ঠিক আছে, আল্লাহ করে দিবে।
আচ্ছা, আল্লাহ দয়াল।
কিন্তু যদি শিরক করে, শিরকটা কি বুঝতে পেরেছেন? শিরকটা হচ্ছে, হ্যাঁ,
না, আমাকে শিরকটা নিয়ে একটু বুঝিয়ে বলতে পারবেন আবুল মাল ভাই?
আসলে আমি তো এখন বই নিয়ে বসিনি, নাহলে বই খুলে দেখাতে পারতাম। আবার মমিন মমিন ভাই বোনেরা তো আবার ও প্রমাণ ছাড়া ওরা বিশ্বাস করতে চায় না, সমস্যা হচ্ছে এটা। তো যাই হোক, শিরক হচ্ছে যে ও মূর্তি পূজা করা, এটা হচ্ছে একটা শিরকের মধ্যেই পড়ে। তো এখন কি বলবো, আরো কি কি জানি আছে, আমি খেয়াল নেই এখন, মানে এইটাই হচ্ছে মেইন।
আচ্ছা।
তো এইটা যদি, এটা ক্ষমা করা যাবে না, কিন্তু মানুষ মারলে সেটা ক্ষমা হয়ে যাবে। আপনি বলুন এটা কি? এজন্যই তো এক্স হয়ে গেলাম, কি করব বলুন।
সেটাই, আমিও আসলে এই ধর্মটা ত্যাগ করাচ্ছে এই জন্যই। সেটা কাঙ্ক্ষিত ছেলেরা কি যে বলতো, মাদ্রাসায় যখন যেতাম এখানে দেখতাম যে হুজুরেরা শুধু মানে কিভাবে ছেলেদের পুটকি মারবে এগুলা নিয়েই ব্যস্ত থাকতো। একদিন তো আমি দেখেই গিয়েছিলাম, এরপর থেকে যে লাথি মেরে চলে আসলাম, আর যাই নাই।
হ্যাঁ, তো ঠিক আছে। পরে আপনি মারেনি, এটা কি বলুন? এত সাহস পেলেন কিভাবে?
আরে আমি তো প্রথমে যখন দেখলাম একটা ছেলের সাথে এরকম এই বলাৎকার করছিল, এরপর আমি এটা তেমন কিছু মানে আর ইয়ে করি নাই, চিন্তা করলাম এটা ঠিক আছে, এগুলা নিয়ে আমি চিন্তা না করি। একদিন ওই শালায় মানে আমাকে বলাৎকার করতে চাইছিল, তখনই তার অন্ডকোষে আমি সজোরে লাথি মেরেছি। তারপর যে আমি এই বইটই ফেলে সবকিছু ফেলে আমি পুরা ধর্মটাই ত্যাগ করে দিয়েছে। চিন্তা করেন কত বড় কানকি ছেলে হতে পারে এরা, কি বলবো আমি।
হ্যাঁ, না সেটাই তো আসলে। এখন এটা তো আছে। আরেকটা বিষয় হচ্ছে ও ইমরানের আরেকটা ভিডিওর কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে ও যে ও ও এক হুজুরের সাথে ডিবেট করেছিল সরাসরি সামনাসামনি।
হ্যাঁ।
তো তখন ও ও যে হুজুর বলছে যে তোমার বাবা মা, তোমার বাবা তো ঠিক আছে, তোমার বাবার প্রমাণটা কি দেবে? এখন ও ইমরান প্রশ্ন করেছিল যে অস্তিত্ব কি, আল্লাহর অস্তিত্ব কি, ধর্মের অস্তিত্ব কি, নবীর অস্তিত্ব কি? নবীর অস্তিত্ব ঠিক আছে, কিন্তু নবীকে কে কে বললো? আল্লাহ বলেছে। আচ্ছা, আল্লাহ কেন সরাসরি বললো না? আল্লাহ কি করেছে?
হুম,
ওই দিয়ে বলেছে। আচ্ছা, তো এটার ব্যাখ্যাটা জানতে চেয়েছে।
হুম,
এখন যদি ভাই তোমার কাছে প্রশ্ন করলাম, তুমি যদি বলো তো বলো, না বলে ভাই আমি জানি না। তুমি কেন পাল্টা উত্তর প্রশ্ন করবে যে তোমার বাবা কি ঠিক আছে, তোমার বাবার প্রমাণ কোথায়?
সত্য।
আরে ভাই, আধুনিক যুগে ডিএনএ টেস্ট করলে তো হয়ে যায়। তো ও তো জানে, ও পরে বলেছে, কিন্তু ও ও বলতে চাচ্ছে যে এটা কেমন কথা বলে আপনি কি যখনই এবং আপনি যাকেই এই প্রশ্ন করবেন তখনই সে সেই হুজুরটা খেপে যাবে। কেন খেপে গিয়ে বলে দেয় তোমার বাপের ঠিকানা কি, তোমার বাপের অস্তিত্ব কি? আরে ভাই, বাপের অস্তিত্ব নিয়ে তো কোনো কথা নেই, বাপ তো আছেই। তো তোর আল্লাহ কি ঠিক আছে কিনা সেটা দেখ।
সেটা নিয়ে তো সেটা নিয়ে তো বিজ্ঞান আছে। বিজ্ঞান বিজ্ঞান তো ডিএনএ টেস্ট করলে বেরিয়ে যায়, কিন্তু এই যে আল্লাহরটা কিভাবে বুঝবেন?
হ্যাঁ, তো তখন তখন ইমরান বলেছে যে তাহলে আল্লাহ আল্লাহ ডিএনএ টেস্ট করবো কোথায়? ওনাকে তো পাওয়া যায় না, উনি উনি কোথায় থাকে, ওনাকে পাবো কোথায়, নিয়ে আসুন করে নিচ্ছি। তখন ও বলে, তখন ও খেপে যায়, অন্য কথা বলে, এই বলে। একটা জিনিস চিন্তা করুন, আমি তো অন্য অন্য কোনো ধর্ম বলি বা অন্য কোনো জাতি, ইউরোপ আমেরিকান যাই বলেন, তাদেরকে যদি প্রশ্ন করে, ভাই জানি না, কিন্তু এদেরকে প্রশ্ন করলেই খেপে যাচ্ছে কেন? এর কারণটা কি আমি তো বুঝতে পারলাম না।
ওরা তো আসলে কুশিক্ষায় বড় হয়, যার কারণে ওরা এমন হয়ে যায়। যেমন আপনি আপনি তো এই এই ধর্মটা ত্যাগ করেছেন কেন? আপনি তো ত্যাগ করেছেন এগুলোর জন্যই না? আর আমিও তো।
হ্যাঁ।
তো ওইটাই কথা আর কি আসলে। সর্বোপরি আমাদের ইমরান ভাই খুব ভালো কাজ করছে, সেটার জন্য আমরা ওনাকে অনেক অভিনন্দন জানাই। আর আরো ভালো ভালো কাজ করুক, সেটাই আমাদের কামনা থাকবে আর কি। কি বলে?
তবে কি, হ্যাঁ সে তো ঠিক আছে, মানে তবে আমার সবচাইতে পছন্দের, সবচাইতে প্রিয় মানুষ হচ্ছে musfti masud ভাই। তাকে নিয়ে অনেক আমি ভাবি, ওনাকে উনি কতটা কতটা স্যাক্রিফাইস, ওনার ফ্যামিলি আছে, ওনার বাচ্চা আছে, ওনার বউ আছে, তাদেরকে ফেলে রেখে উনি এই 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 নরপিশাচের যে ধর্ম, সেই ধর্মটাকে ত্যাগ করে দিয়ে সে ফ্যামিলি ছেড়ে দিয়ে চলে এসছে।
আচ্ছা।
চিন্তা করুন, মানে এটা সহ্য করা যায় না, সহ্য একদমই করতে পারেনি, যেটার জন্য মা, বউ সন্তানকে ছেড়ে দিয়ে চলে আসলো। ভাবুন তো, ওকে ওনাকে উনি কি, উনি সত্যের পথে, অন্যায়কে একদমই পছন্দ করে না। উনি যদি মুখ চাপড়ে ধরে থাকতো, দেশে পড়ে থাকতো, তাহলেও তো কিছুই হতো না।
একদম
উনি ও মিথ্যা মিথ্যা কথা বলে ওয়াজ করে নিয়ে সবকিছুই করে যেতে পারতো, কিন্তু সেটা সে করতে পারেনি।
একদম,
কারণ মনুষ্যত্ব বোধ বলে একটা কথা আছে, তাই না?
সেটা করেন। সেটাই সেটাই। যাই হোক, এখন আমাদের সবার জন্যই শুভকামনা। আমাদের মেম্বার মানে আমাদের কমিউনিটিতে যারা যারা আছে, আমাদের যত নাস্তিকরা আছে, সবার জন্যই অনেক শুভকামনা। আর আমরা আবারও পরবর্তীতে কোনো লাইভ করব, পরবর্তীতে কোনো এক গেস্টকে আমরা আমন্ত্রণ জানানোর চেষ্টা করব। তো
ওকে।
আমরা আজকের লাইভ এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানবতার জয় হোক। ওকে।
আহ মানবতার জয় হোক।